স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, তার মানে SIR, এই যে ফর্ম ফিল আপটা এখন শুরু হয়েছে, এটাতে মানুষ পুরো পাগল হয়ে গেছে। সত্যি কথা বলতে কারো কাছে সঠিক ইনফরমেশন নেই, ভুলভাল তথ্য তারা যেখান সেখান থেকে পেয়ে যাচ্ছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে তো মানুষ নেগেটিভ নিউজ ছাড়া আর কিছুই পাচ্ছে না, নিউজ চ্যানেলের কথা তো বাদই দিলাম। ওরা SIR জিনিসটা কি মানুষকে অবগত করাবে এই জিনিসটা নিয়ে, এটা না করে তারা হচ্ছে বাংলাদেশি কোথায় আছে, ঝুগ্গি ঝুপড়িতে কে কোথায় লুকিয়ে আছে, সেগুলো হচ্ছে নিউজ কভার করে বেড়াচ্ছে। তো অ্যাকচুয়ালি SIR জিনিসটা কি সেটা আবারও আমি অবশ্যই ভিডিও শুরুতে আমি রিপিট করব। সেটা হচ্ছে আমাদের বাড়িতে যে ভোটার কার্ডটা আছে সেটা যে অরিজিনাল একটা ভোটার কার্ড, সেটার জন্য একটা সিম্পল ফর্ম ফিল আপ আমাদেরকে করানো হচ্ছে। SIR প্রথমবার হচ্ছে না, এটা আগেও হয়েছে। যখন যখন দেখা গেছে যে ভোটার লিস্টের মধ্যে অনেক হচ্ছে ডুপ্লিকেট ভোটার থাকতে পারে, কেউ মারা গিয়ে থাকতে পারে, কেউ হয়তো হচ্ছে ইলিগালি ভোটার কার্ডটাকে তৈরি করে নিয়েছে, সেই কার্ডগুলোকে বাদ দেওয়ার জন্যই এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা চালানো হচ্ছে। তো এটা নিয়ে ভয় পাওয়ার, প্যানিক হওয়ার একদমই দরকার নেই। আজকে এই ভিডিওতে আমরা দেখব যে সমস্ত লোকেরা, যে সমস্ত ক্যান্ডিডেটরা, যে সমস্ত ভোটাররা তাদের বাড়িতে গিয়ে হয়তো সেটাকে ফর্ম ফিল আপ করতে পারছে না, SIR এর ফর্ম ফিল আপটা করতে পারছে না, বা ফর্মটা এখনো পায়নি, তারা অনলাইনেই করতে চাইছে, অনলাইনে কি করে ফর্ম ফিল আপটা করবো আজকে স্টেপ ওয়াইজ সাজিয়ে গুছিয়ে পুরো ব্যাপারটাকে খুব ভালো করে বলার চেষ্টা করব। একদম পুরো স্টেপ ওয়াইজ আমি দেখিয়ে দেবো কি করে ফর্ম ফিল আপটা করতে হয়। তো এক এক করে ধীরে ধীরে আস্তে আস্তে আমরা গল্পটাকে বুঝি, শুনি এবং ভালো করে সেটাকে ফর্ম ফিল আপটা শিখবো, যেন একদমই কোথাও ভুল না হয়ে যায়, ঠিক আছে? কারণ একবারই ফর্ম ফিল আপ করার সুযোগ পাবো, দ্বিতীয়বার কিন্তু সুযোগ পাবো না, তখন আরেক ঝামেলা শুরু হয়ে যাবে। ফর্ম ফিল আপ এটা ঠিক যে হয় যদি ভুল হয়ে যায়, বা এইবারে যদি SIR এ তোমার নাম না আসে সেটাতেও কোনো সমস্যা নেই, SIR শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাওয়ার পর আবার আগে যেমন ভোটার কার্ড তৈরি হতো, ভোটার কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে হতো, তো তার জন্য কি করতে হবে, আবার ডকুমেন্ট দিতে হবে, বেশি একটু ঝামেলা হবে। তো এক্ষেত্রে আমি আবার রিপিট করতে চাই, SIR নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই। আমাদের কাছে তো ডেফিনেটলি ডকুমেন্ট আছেই, সেই ডকুমেন্ট দিয়ে যদি চাই পরবর্তীতে SIR শেষ হয়ে যাওয়ার পরেও আমরা নিজের ভোটার কার্ডগুলোকে ঠিক করতে পারবো, নতুন নতুন ভোটার কার্ড তখনও তৈরি হবে, ঠিক আছে? SIR প্রথমবার হচ্ছে না, এর আগের বারেও হয়েছে, লাস্ট টাইম যেটা হয়েছিল সেটা 2002 সালে। সুতরাং এবারও মানে এই SIRটা শেষ হয়ে যাওয়ার পর তারপরেও আমরা ভোটার কার্ড কন্টিনিউ করতে পারবো, ভোটার কার্ড তৈরি করতে পারবো। আজকের এই ভিডিওতে তাহলে দেখে নিই সর্বপ্রথমে স্টেপ ওয়াইজ যে কি করে অনলাইনে ফর্ম ফিল আপটা করবো। এটা হলো অফিসিয়াল ওয়েবসাইটের একটা জায়গা, গ্যালারির জায়গা। তো এখানে বলা হয়েছে যে অনলাইন ফর্ম ফিল আপটা যে স্টার্ট হয়ে গেছে সেটা কিন্তু তারা মেনশন করে দিয়েছে। অনলাইন ফর্ম ফিল আপটা কোথা থেকে করব সেটা আইদার তো হচ্ছে voters.eci.government.in এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারি। এছাড়া যদি মনে করো যে এই স্ক্যানারটা আছে, এই স্ক্যানারটাকে স্ক্যান করে নেব, সরাসরি এই ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটটা দেখতে ঠিক এরকম। এবার ফর্ম ফিল আপটা চলছে কতদিন ধরে, কতদিন ধরে চলবে সেটা একটু দেখে নেওয়া যাক। এটা শুরু হয়েছে হচ্ছে 4 নভেম্বর থেকে। 4 নভেম্বর অলরেডি স্টার্ট হয়ে গেছে, আজকে তো 11 নভেম্বর। 4 নভেম্বর থেকে স্টার্ট হয়েছে SIR এর ফর্ম ফিল আপ, চলবে হচ্ছে 4 ডিসেম্বর পর্যন্ত, 2025 সাল পর্যন্ত। আশা করছি বোঝাতে পেরেছি। তাহলে লাস্ট ডেট হলো ফর্ম ফিল আপের, সেটা হলো 4 ডিসেম্বর, মাথার মধ্যে রাখতে হবে এটা। তো এই জায়গাটা আর একটু গুরুত্বপূর্ণ কিছু তারিখ সম্পর্কে অবগত করাতে চাই, সেটা হলো বাড়ি বাড়ি গিয়ে ওই যে ফর্ম বিলি হবে, ওই যে ফর্মটাকে দেওয়া হবে, ফর্মটাকে নেওয়া হবে, সেটার প্রক্রিয়াটা চলবে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে? 4 ডিসেম্বর পর্যন্ত আমাদের কিন্তু ফর্ম ফিল আপটা চলবে, এটা বললো। তারপরে বলছে একটা তো যখন ফর্ম ফিল আপ হয়ে গেল তখন একটা খসড়া আমাদেরকে দেওয়া হবে, একটা ড্রাফট, একটা ভোটার লিস্ট দেওয়া হবে, ভোটার তালিকাটা দেওয়া হবে, সেটা 9 ডিসেম্বরে দেওয়া হবে, ঠিক আছে? ওই ভোটার লিস্টে আমাদেরকে চেক করতে হবে যে ভোটারের নামটা ঠিকঠাক এসছে কিনা, আমার যেমন ভোটার সেই নামটা এসছে কিনা ঠিকঠাক, কোথাও ভুল টুল হয়ে যায়নি তো। তো সেটার জন্য আমাকে এই ভোটার তালিকাটা মানে দেখতে হবে যখন সেটা আসবে। তারপরে বলছে, তারপরে যদি ভুল টুল থেকে থাকে সেক্ষেত্রে দাবি বা আপত্তির যে সময়কাল সেটাও বলে দিয়েছে যে সেটা আমরা বলতে পারবো, সেটা আমরা অবজেকশন করতে পারবো, বিএলও কে অবজেকশন করতে পারবো যে আমার ভোটার কার্ডের নামটা ভুল এসেছে বা ডেট অফ বার্থটা ভুল এসেছে বা অ্যাড্রেসটা ভুল এসেছে। সেক্ষেত্রে সেটার প্রক্রিয়াটা চলবে 9 ডিসেম্বর থেকে শুরু করে হচ্ছে 8ই জানুয়ারি পর্যন্ত। 9 ডিসেম্বর থেকে শুরু করে 8ই জানুয়ারি পর্যন্ত, মোটামুটি এক মাস পর্যন্ত এই প্রক্রিয়াটা চলবে আমাদের এই দাবি জানানোর বা আপত্তি করার প্রক্রিয়াটা। 8ই জানুয়ারির পরে তারপরে যেটা প্রক্রিয়া হবে সেটা হলো নোটিশ পর্যায়ে, ঠিক আছে? নোটিশগুলো এবার যাবে সবার বাড়ি বাড়ি, এখানে যখন হয়ে গেল কাজকর্ম, তারপরে সবার বাড়ি বাড়ি যাদের হয়তো ডকুমেন্টে একটুখানি প্রবলেম আছে বা ফর্ম ফিল আপ করতে ভুল করে দিয়েছে, তো তাদের হয়তো ডকুমেন্টস নিয়ে ডাকছে, হ্যাঁ, তো সেক্ষেত্রে সেটা প্রক্রিয়াটা চলবে হচ্ছে 9 ডিসেম্বর থেকে শুরু করে 31শে জানুয়ারি পর্যন্ত। আর চূড়ান্ত ভোটার তালিকা সবকিছু হয়ে যাওয়ার পর ডকুমেন্ট চেক হয়ে গেল, তারপরে যে একটা ফাইনাল ভোটার লিস্ট দেবে সেটার তারিখটা দিয়ে দিয়েছে হচ্ছে 7ই ফেব্রুয়ারি 2016। তো আশা করছি পুরো ডেটের জায়গাটা পুরোপুরি বলে দিলাম আমি বেশ ভালো করে, এটাকে স্ক্রিনশট নিয়ে নেওয়া যেতে পারে, এছাড়া ইংলিশেও লেখা আছে সেটাকেও স্ক্রিনশট নিয়ে নেওয়া যেতে পারে, ঠিক আছে? এটা হলো ইংলিশ, এটা হলো বাংলা। এছাড়া আমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও এটা কিন্তু পেয়ে যেতে পারি। এবার চলো দেখা যাক যে কি করে এই ফর্ম ফিল আপটাকে করতে হবে। তো ফর্ম ফিল আপের জন্য যে আমাদের অফলাইন যে ফর্মটা, সেই ফর্মটা দেখতে ঠিক এরকম, তাই না? এটা হলো বাংলায় অফলাইন ফর্ম, বাংলায় আমাদের বাড়ি বাড়ি যেটা গেছে, এখানে তো অলরেডি আমি সেটা ভিডিওতে বলেছিলাম এর আগের ভিডিওতে কি করে অফলাইন ফর্মটাকে আমাদের ফিল আপ করতে হয়। এখানে যে ডিটেলসটা দিতে হবে সেটা আমাদের এখন 2025 সালের যে ডিটেলসটা সেটা দিতে হবে। তারপরে এখানে যেটা দিতে হবে 2002 সালে যদি কারো থাকে ভোটার কার্ড, ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে এখানে দিতে হবে। আর যদি ভোটার লিস্টে না নাম থাকে, যেমন আমার ভোটার লিস্টে নাম নেই, তো আমি ধরো আমার মা বা আমার বাবার হচ্ছে নামটা বা ভোটার কার্ডের যে ডিটেলসটা এখানে দেবো, যেটা 2002 সালে আছে সেটা এখানে লিখবো। তো যাই হোক, সেটা আমি অন্য একটা ভিডিওতে বলেছি, সেই ভিডিওটা এই চ্যানেলে আছে, দেখে নিতে পারো। এরপর এইটা হলো তোমার ইংলিশ ফর্ম, ঠিক আছে? এইটা হলো ইংলিশ ফর্ম। তো এটা আমাদের কাজের দরকার নেই। এবার যেটা বলবো যে ফর্ম ফিল আপটা আমাদের যখন করতে যাব, এখানে যেমন অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবো। এই অফিসিয়াল ওয়েবসাইটটা হলো voters.eci.government.in, voters.eci.government.in, এই ওয়েবসাইটে আমাদেরকে আসতে হবে। ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে এই লিঙ্কটা আমি পেস্ট করে দেবো, ঠিক আছে? সরাসরি সেখান থেকে অ্যাপ্লাই করতে পারবে। তো বিষয়টা হচ্ছে এটা হলো মোটামুটি ইন্টারফেস। এখানে যে বিহারের যে এর আগে এসআইআরটা হলো, সেই বিহারের এসআইআর এর ডিটেলসটা এখানে দেখা যাবে। এবার আমরা কোথায় করব? আমরা করব হচ্ছে স্পেশাল এই যে সার্ভিসেস বলে জায়গাটা, এখান থেকেই করব, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর 2026। তো এখানে ফুল ফর্ম ফিল আপটা করা যেতে পারে। এছাড়া আমাদের যে লাস্ট এসআইআর 2002 সালে হয়েছে, সেই 2002 সালের লিস্টগুলো আমরা এখান থেকে পেতে পারি। এবার একটা জিনিস প্রথমেই মেনশন করে দেবো, সেটা হচ্ছে ফোনে কেউ ফর্ম ফিল আপ করার চেষ্টা করবে না। ফোনে ফর্ম ফিল আপ করার চেষ্টা একদমই করবে না, কারণ ভুলভাল হয়ে যেতে পারে। একবার ভুল হয়ে গেলে তারপরে ঠিক করার উপায় কিন্তু আমাদের কাছে একদমই নেই, ঠিক আছে? তো ফোনে ফর্ম ফিল আপ করবেন, ফোনে ফর্ম ফিল আপ করবে না। ফর্ম ফিল আপ অবশ্যই অবশ্যই কোনো ডেস্কটপে করবে বা ল্যাপটপে করবে, ঠিক আছে? যেখানে খুব ভালো করে যেন দেখা যায়। ফোনে ফর্ম ফিল আপ করা যাবে, কিন্তু ওই করতে গিয়ে ছোটখাটো ভুল কিন্তু হয়ে যায়, অনেকেরই হবে, 200% হবেই হবে। তো সেই কারণে চেষ্টা করবে অবশ্যই অবশ্যই কোনো একটা কম্পিউটারে বা কোনো একটা ল্যাপটপে ফর্ম ফিল আপটা করবে বেশ ভালোভাবে। তো এই ওয়েবসাইটে আসার পর প্রথম কথা হচ্ছে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। যদি অ্যাকাউন্টটা আগে থেকে তৈরি হয়ে থাকে তাহলে এখানে লগ ইন অপশন ক্লিক করে আমরা নিজের অ্যাকাউন্টে লগ ইন করতে পারবো। এছাড়া নর্মালি সাধারণত যেটা হয় যে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই এই ওয়েবসাইটে, ইলেকশন কমিশনের ওয়েবসাইটে, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। এটার জন্য শুধু লাগবে ফোন নাম্বার, শুধু ফোন নাম্বার দিয়েই কিন্তু কাজ হয়ে যাবে। তো সাইন আপ অপশন যেটা দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে আমাদের ফোন নাম্বার বসাতে হবে। ফোন নাম্বার এখানে বসাতে হবে। এখানে দেখা যাবে যে দুটো অপশন দিয়েছে, একটা হলো ইন্ডিয়ান রেসিডেন্টদের জন্য, একটা হলো ইন্ডিয়ান ওভারসিজ ইলেক্টরদের জন্য। ইন্ডিয়ান রেসিডেন্ট মানে ভারতীয় নাগরিক যারা আমরা, তারা হচ্ছে প্রথমে আগে সাইন আপ করে নেব। সাইন আপ করার জন্য এখানে একটা সুন্দর করে ফোন নাম্বার দিয়ে দিতে হবে, যে কোনো ফোন নাম্বার আমরা দিয়ে দিতে পারি। তারপরে হচ্ছে ইমেল অ্যাড্রেসটা দিতে চাইলে দেওয়া যেতে পারে, যদি ইমেল অ্যাড্রেস না দাও তাহলে সরাসরি এই যে ক্যাপচাটা আছে, ক্যাপচা দেওয়ার পর কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করে সেখানে একটা ওটিপি চাইবে, জাস্ট একটা ওটিপি আসবে যে ফোন নাম্বারটা দিয়েছো সেই ফোন নাম্বারে ওটিপিটা দেওয়ার মাধ্যমে তারপরে কিন্তু সাইন আপটা করে নিতে পারো। এর থেকে বেশি কোনো রকমের স্টেপ নেই। আমি এখানে দেখাচ্ছি না কারণ আমার অলরেডি লগ ইন আছে, অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে আছে, সেই কারণে আমি করব হচ্ছে লগ ইন অপশনে ক্লিক। এখানে আমি আমার রেজিস্টার যেটা ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারটা দেবো, তারপরে এই ক্যাপচা দিয়ে রিকোয়েস্ট ওটিপি করব। ঠিক আছে, ওটিপিটা আমি বসিয়ে দিলাম। এবার ভেরিফাই লগ ইন করবো। লগ ইন করার পর আমার কাছে কিন্তু আমার নামটা এখানে শো করবে। শো করার পর আবার সেই ওয়েবসাইটটাই আমাকে দেখাবে। এরপর আমরা দেখার চেষ্টা করি যে এখান থেকে আমরা কি পাচ্ছি। এখান থেকে পাচ্ছি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন থেকে 2026 সালে যেটা আছে, search your name in the last SIR। আমি যে ওই লিস্টটা দেখালাম না, এই যে লিস্টগুলো, এই লিস্টগুলো কি করে বের করা যাবে, সেটা হচ্ছে এই অপশনটা থেকে বের করা যাবে। 2002 সালে বাবার নাম বা মায়ের নাম আছে কি নেই, বা আমার নাম 2002 সালে আছে কি নেই, সেটা কি করে বুঝবো এই লিস্ট থেকে। তো এটা বের করার প্রসেসটা আমি আরো একবার দেখিয়ে দিচ্ছি, এর আগের ভিডিওটাতেও দেখিয়েছিলাম। এখানে প্রথমে আমাদের আগে হচ্ছে স্টেটটাকে সিলেক্ট করতে হবে। তো স্টেট আমাদের অবশ্যই শেষে একদম ওয়েস্ট বেঙ্গলে আছে। এখানে হচ্ছে ভিউ করব, ভিউ করার পর আমাদের কিন্তু চলে আসবে এই ওয়েবসাইটটা। এখানে আসার পর সমস্ত জেলাগুলো আমাদেরকে এখানে শো করবে যে কোনটা কার জেলা, ঠিক আছে। তো জেলা অনুযায়ী আমার যেমন মালদা জেলা, তো মালদা জেলা অনুযায়ী আমি এটা খুলবো। খোলার পর আমার এখানে হচ্ছে এসি নাম্বার যেটা আছে সেখানে আমি চলে যাব। ধরো যে কোনো একটা যাচ্ছি, এখানে যাওয়ার পর যেটা হচ্ছে 2002 সালে, ঠিক আছে, এই যে পুলিং বুথগুলো, এই পুলিং বুথগুলো, এইগুলো যে স্কুলগুলো ছিল সেটা 2002 সালে হয়তো আলাদা ছিল, এখন আলাদা হয়ে গেছে। 2002 সালে কোন বুথটা ছিল সেটা কিন্তু এলাকা থেকে, এলাকার লোকের কাছ থেকে জেনে নিতে হবে, ঠিক আছে। তাহলে সেই বুথটাকে খুলবো, তারপরেই কিন্তু মায়ের নাম, বাবার নাম অথবা আমার নামটা খুঁজে পাবো সেখানে, ঠিক আছে। এখনকার স্কুলিং বুথ হচ্ছে এখানে নাও থাকতে পারে, সেটা হলো কথা। তো যে কোনো র্যান্ডামলি একটা যদি খুলি ফাইনাল রোল, তাহলে এখানে আমাদেরকে একটা টেক্সট হচ্ছে মানে, তো এইটাকে বসানোর পর ভেরিফাই ক্লিক করলে আমাদের কাছে কিন্তু সেই লিস্টটা খুলে যাবে আমাদের যেটা দরকার। ওকে, তো লিস্টটা আমরা পেয়ে গেছি, সেই লিস্টটা হচ্ছে this one, এইটা, ঠিক আছে। সমস্ত কিছু ডিটেলস এখানে দেখা যাবে, কি কি মৌজার হচ্ছে, ভোট হয়েছে না হয়েছে, সবকিছু আমরা এখান থেকে পেয়ে যাব। এরপর আমরা যদি চলে আসি নিচের দিকে, তাহলে লিস্টগুলো পেয়ে যাব, এখানে কার কি নাম আছে নেই সবকিছু এখান থেকে সার্চ করলেই আমরা কিন্তু পেয়ে যাব। তো এইভাবে খুব সহজভাবে এই লিস্টগুলোকে বের করা যায়। আজকের ভিডিও টপিক এটা তো অবশ্যই, কারণ যে এই লিস্ট দেখেই আমরা কিন্তু অনলাইনে হোক বা অফলাইনে হোক ফর্ম ফিল আপগুলো আমরা কিন্তু করবো বেশ ভালোভাবে, ভুলভাল করা যাবে না, সেই কারণে একদম কেয়ারফুলি সবকিছু করবে। আগে ভিডিওটাকে দুইবার করে পারলে দেখে নাও, তারপরে গিয়ে ফর্ম ফিল আপটা করবে। চলো দেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলাম, এখান থেকে ব্যাক করে যাই। তো ব্যাক করে যাওয়ার পর আমরা পেয়ে যাবো হচ্ছে আবার ঠিক এই জায়গাটায় চলে আসবো, আমরা ফিল এনুমারেশন ফর্ম অপশনে চলে যাব। ফিল এনুমারেশন ফর্ম অপশনে গেলে এখানে স্টেট সিলেক্ট করতে বলবে। স্টেটে অবশ্যই এখানে হচ্ছে টোটাল 12খানা রাজ্যের এখন এসআইআর চলছে, তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল আছে, তো ওয়েস্ট বেঙ্গলটা আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এন্টার এপিক নাম্বার এখানে বলবে। এন্টার এপিক নাম্বার মানে কি হচ্ছে ভোটার কার্ডের যে নাম্বারটা সেটা এখানে বসাতে হবে। তো এপিক নাম্বারটাকে বসানোর পর আমরা সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার পর সমস্ত ডিটেলস আমার কিন্তু চলে আসবে, মানে ভোটার কার্ডের যে ডিটেলস সেই ডিটেলসটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে আমরা পেয়ে যাব, ঠিক আছে। এখানে এপিক নাম্বার দেওয়া থাকবে, সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, part number, AC number, PC number, name দেওয়া থাকবে, স্টেট দেওয়া থাকবে, সবকিছু এখানে কিন্তু পেয়ে যাব আমরা। এরপর আমাদের যেটা করতে বলবে সেটা হচ্ছে এখানে রেড লাইনে এখানে লেখা আছে যে আধার কার্ডের যে নামটা আছে, আধার কার্ডের যে নামটা আছে সেই নামটা আর এখানে যে এপিকের যে নামটা আছে এখানে ডান দিকে দেখতে পারবে এপিকের নামটা, সেটা যেন একদম একই হয়, তো তাহলেই কাজ হবে, নইলে কিন্তু কাজ হবে না, ঠিক আছে না। তো বিষয়টা হচ্ছে এই নামটা যেন একদম ম্যাচিং ম্যাচিং হয়, একদমই ভুলভাল না থাকে। আধারে একটা নাম, ভোটারে একটা নাম, সেক্ষেত্রে করবে না, অনলাইনে ফর্ম ফিল আপ করবে না, সেক্ষেত্রে কিন্তু শুধু অফলাইনেই ফর্ম ফিল আপ করবে, সেটা কিন্তু মেনশন করে দিয়েছে। এখানে হচ্ছে বিএলও নাম্বারটাও আমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে।
এখানে একটা 10 ডিজিটের মোবাইল নাম্বার দিতে বলেছে। এই মোবাইল নাম্বারটা যদি আমাদের ভোটার কার্ডের সাথে লিঙ্ক করা থাকে, তাহলেই কিন্তু আমরা নেক্সট স্টেপে যেতে পারবো, নইলে কিন্তু নেক্সট স্টেপে যেতে পারবো না। এখানে ফোন নাম্বারটা বসাবো, সেই ফোন নাম্বারটা যেটা আমাদের ভোটার কার্ডের সাথে লিঙ্ক করা আছে। আর তারপরে আমরা সেন্ড ওটিপি ক্লিক করব। সেন্ড ওটিপিতে যদি ক্লিক করি আমরা পরবর্তীতে যাব, সেখানে ওটিপিটাকে আমাকে বসাতে হবে। তো এখানে ওটিপিটা বসানোর পর ভেরিফাই ওটিপি করব, আর ভেরিফাই ওটিপি করার পর আবার আমার কাছে এই অপশনগুলো চলে আসবে। এখানে আমাকে সিলেক্ট করবে তিনখানা অপশন এখানে দেওয়া হবে। এই তিনখানা অপশনের মধ্যে প্রথম অপশনটা আমার কিন্তু হচ্ছে আমি ক্লিক করতে পারছি না। কেন? কারণ 2002 সালে আমার কিন্তু ভোটার লিস্টের নাম নেই, ঠিক আছে? এই অপশনটা আমি অটোমেটিক্যালি ক্লিক করতে পারছি না, সেটা নিজে থেকেই নিয়ে নেবে। পরের যে দুটো অপশন আছে সেটা খুব ভাইটাল। একটা বলছে 2 নম্বরে যে my parents name, মানে 2002 সালে যদি আমার মায়ের নাম বা আমার বাবার নাম এখানে মেনশন করে দিয়েছে, দেখো ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার বা গ্র্যান্ডমাদার, এই চারজনের নামই কিন্তু বলছে, হয়তো মা, হয়তো হচ্ছে বাবা, নইলে হচ্ছে দাদু বা দিদা, এই চারজনেরই নাম শুধুমাত্র আমরা দিতে পারবো। আমি সেকেন্ড অপশনটা চুজ করব। থার্ড অপশনটা হচ্ছে কি বলেছে, যদি কারো নাম, এদের চারজনের কারো নাম যদি না থাকে তাহলে থার্ড অপশনটা চুজ করে আমরা কন্টিনিউ করব। তো নেক্সট অপশনে আমরা চলে যাই। নেক্সট অপশনে গিয়ে এখানে যে পুরো ডিটেলসটা তুমি দেখতে পাচ্ছ, এই ডিটেলসটা দিতে হবে, হয়তো ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার বা গ্র্যান্ডমাদারের নামগুলো সবকিছু। এবার এগুলো কি করে আসবে না আসবে সেটা কিন্তু এই লিস্টটা থেকেও তুমি দেখে নিতে পারো। ওই যে লিস্টটা বের করেছো তুমি, ধরো এই লিস্টটা, এটা হলো তোমার লিস্ট, ভোটার লিস্টটা 2002 সালে, তো সেখান থেকেও বের করে নিতে পারো, ঠিক আছে? এরপর আমরা স্টেট প্রথমে চুজ করে নিতে পারি, স্টেট চুজ করবো একদম শেষে থাকে। এরপর চলে আসে হচ্ছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, সেটা 2002 সালে, 2002 সালে যেটা ছিল সেটাই কিন্তু ক্লিক করতে হবে, সেটাই কিন্তু নিতে হবে আমাদেরকে। তো র্যান্ডামলি যে কোনো কিছু একটা নিয়ে নিচ্ছি, আমি এটাকে সাবমিট করব না এখন। তারপরে হচ্ছে এখানে পার্ট নাম্বার চলে আসবে। হ্যাঁ, এখানে কি বলেছে, পুলিং স্টেশন নম্বর এবং নেম। তো পুলিং স্টেশন যেটা ছিল সেটাকে আমাকে দিতে হবে ডেফিনেটলি। এটা অ্যাসেম্বলি কনস্টিটিউশনটা চেঞ্জ না হলেও এই পুলিং স্টেশনটা দেখবে যে অনেকের হয়তো চেঞ্জ হয়ে গেছে। র্যান্ডামলি নিচ্ছি। Part number, part serial number, এখানে 2002 সালের যে লিস্টটা দেখা যাচ্ছে, 2002 সালের যে কোনো একটা লিস্ট আমি নিয়েছি, এখানে যে এই নাম্বারগুলো দেখতে পাচ্ছি না, ক্রমিক নাম্বার যেটা, সেই ক্রমিক নাম্বারগুলো একটা চুজ করতে হবে। যেমন ধরো 20 নাম্বার যে কোনো একটা চুজ করতে পারি আমি। তো 20 নাম্বার ধরো আমি চুজ করলাম, সেখানে 20 নাম্বারটা চুজ করলে এটা ঠিকঠাক দিলে কি দিলে না সেটা তুমি এরপরে বুঝতে পেরে যাবে। Your relationship, ধরো আমি ফাদার চুজ করলাম, তো ফাদার চুজ করার পর সার্চ অপশনে ক্লিক করলে এইটা কিন্তু চলে আসলো আমার ফাদারের যে ডিটেলস, সেই ডিটেলসগুলো এখানে কিন্তু সুন্দর করে চলে আসবে, ঠিক আছে? My relatives name exist in the electoral roll, এই জিনিসটা আমাকে বলে দিতে হবে। তো এটাকে ক্লিক করার পর কন্টিনিউ করতে হবে আমাকে, ঠিক আছে? এটা আমাকে চেক করে নিতে হবে যে ঠিক আছে কি নেই। মানে অফলাইনের ক্ষেত্রে কি হচ্ছিল, ওখানে হাতে লিখে লিখে দিতে হচ্ছিল, এখানে কিন্তু পরপর ড্রপডাউন মেনুতে আমাদের কিন্তু চলে আসছে সমস্ত কিছু। এরপর কন্টিনিউ করব আমরা।
কন্টিনিউ করার পর এরপর কিন্তু আমাদেরকে ডিটেলসগুলো, পার্সোনাল ডিটেলসগুলো আমাদেরকে এবার বসাতে বলছে। তো এখানে যেমন ডেট অফ বার্থ, আধারেরটা হচ্ছে অপশনাল। এটা মানে কোনটা বলতো, এটা যে 2025 সালে আমার কাছে যে ভোটার কার্ডটা আছে, 2025 সালে যে ভোটার কার্ডটা আছে সেই ডিটেলসটা আমাকে এখানে বসাতে হবে সমস্ত কিছু। ওখানে যেমন বসাতে হচ্ছিল ডেট অফ বার্থটা বসাতে হচ্ছিল, আধার কার্ডের নামটা এটা অপশনাল আছে, বসাতে পারি বা না পারি, মানে নাও বসাতে পারি, যাই হোক। তারপরে ভোটার কার্ডে যে নামটা আছে, মানে ভোটার কার্ডে যদি বাবার নাম আছে যেমন আছে তেমনটাই দেবে, অন্য কিছু দেওয়ার দরকার নেই যে আবার ঠিক করে দিলে নামটা ভুল আছে ঠিক করে দিলে, কোনো দরকার নেই এখন ঠিক করার। তারপরে চলে আসি হচ্ছে নেক্সট হচ্ছে গার্জিয়ান যে আছে তার এপিক নাম্বারটা দিতে হবে, মাদার আছে এপিক নাম্বার দিতে হবে, মাদারের হচ্ছে এপিক নাম্বার দিতে হবে। তারপরে স্পাউস যদি থাকে, হয়তো যদি স্বামী হও তাহলে স্ত্রীর নাম দিতে হবে, স্ত্রীর নাম হচ্ছে আর তার এপিক নাম্বারটা দিতে হবে। এটা অপশনাল আছে, না দিলেও কোনো ব্যাপার নয়, ঠিক আছে, না দিলেও কোনো ব্যাপার নয়। তারপরে ফাইনাল যেটা জায়গা সেটা হচ্ছে আমাদের ফটো আপলোড। ফটো আপলোডে চুজ ফাইল করে আমাদেরকে ফটোটাকে চুজ করে নিতে হবে। তো এটা হতে হবে 2 MB-র মধ্যে, এই 2 MB-র মধ্যে যেন ফটোটা আমাদের যেন হয়, ঠিক আছে না। এরপর চলে আসি হচ্ছে নেক্সট অপশনটায়। তো নেক্সট অপশনে দেখলে বুঝতে পারবে এইটা হলো details of electoral in electoral roll, মানে হচ্ছে কি এইটাকে তোমাকে ফর্ম ফিল আপ করার কোনো দরকার নেই। এটা হচ্ছে 2002 সালে যাদের হচ্ছে ইলেকটোরাল রোলে আছে নাম, তাদের ডিটেলসগুলো এখানে শো করবে। আমার যেহেতু নামটা নেই সেই কারণে এখানে শো করছে না। অন্যদিকে যদি এইদিকে দেখো, এটা কিন্তু রিলেটিভের ডিটেলস গুলো এখানে শো করছে অটোমেটিক্যালি, যেটা নিয়ে নিল এর আগে থেকে, ঠিক আছে না। সেই ডিটেলস গুলো আমাদের এখানে ফিল আপ করে দিতে হবে। ফিল আপ করে দেওয়ার পর তারপরে সাবমিট অপশনে ক্লিক করে দিলেই আমাদের কাজ হয়ে যাবে। এইটুকুটাই গল্প আছে, এর থেকে বেশি কোনো কিছু নেই। ফর্ম ফিল আপে এর থেকে বেশি কমপ্লিকেটেড জায়গা কিছু নেই, ঠিক আছে। জাস্ট সাবমিট অপশন ক্লিক করে দিলে সেখানে একটা অ্যাকনলেজমেন্ট আসবে, সেই অ্যাকনলেজমেন্টটাকে ডাউনলোড করে রাখবে, নিজের কাছে কিন্তু অবশ্যই রাখবে, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে এসআইআর এর পুরো ফর্ম ফিল আপের ডিটেলসটা, ডিটেলস আলাপ আলোচনা কি করে ফর্ম ফিল আপটাকে করতে হবে অনলাইনের মধ্যে খুব সিম্পল ভাবে আমি বলে দেওয়ার চেষ্টা করলাম। চলো দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। আজকের গল্পটা এই পর্যন্তই থাক, চলো বাই।